হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে ঢাকা সিটির মধ্যে সরাসরি মালিকের মাধ্যমে জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরব। একেবারে কম বাজেটের ভিতরে, কমার্শিয়াল একটি জায়গার ভিতরে 3.5 কাঠা জমির উপরে আপনার একটি রেডিমেড বাড়ি আপনাদের সামনে তুলে ধরব এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি একেবারে সরাসরি মালিকের মাধ্যমে, কোনো মিডিয়া নেই, কারণ মিডিয়ার কারণে একটা জমি বা একটি বাড়ির দাম আপনারা জানেন তুলনামূলকভাবে একটু বেড়ে যায়। আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং এই বাড়িটি আপনারা সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দেওয়া থাকবে। উনি একজন প্রবাসী, এখন উনি দেশে আছেন। আপনারা এই প্রবাসী ভাইয়ের জমিটি আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তা আমরা বাড়িটির মূল প্রতিবেদনে চলে যাব। এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। আপনারা এই বাড়িটির ফুল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বা খুব ঘনবসতি একটি জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। এই যে ডান পাশের বাড়িটি, এই যে ডান পাশে বড় বাউন্ডারি করা এবং গেট লাগানো আছে। এই যে দেখেন, বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব। বাড়িটির ভিতরে গ্যাস নাই। এই যে ভুলতা ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে। আমি পুরোপুরি ঠিকানাটা আপনাদেরকে বলে দিব। বাড়িটির ভিতরে 5টি রুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে এবং পুরো বাড়িটি কিন্তু ভাড়া দেওয়া আছে। এবং এই বাড়িটি কিন্তু এক প্রবাসী ভাইয়ের, উনি দেশের বাইরে থাকেন। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন সরাসরি মালিকের মাধ্যমে। বাড়িটির ভিতরে পরিপূর্ণভাবে আপনাদের দেখাবো। আপনাদেরকে ঠিকানাটা যদি একটু বলে দিই, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়ার পরে ভাউলা, ইসলামপুর। ইসলামপুর যে মসজিদ আছে, এই মসজিদ থেকে মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এবং বাড়িটির আশেপাশে কিন্তু স্কুল কলেজ থেকে শুরু করে সব ধরনের আপনারা নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আশেপাশে যদি একটি স্কুলের নাম যদি বলি, হামিদা স্কুলের কাছাকাছি। এই দেখেন বেডরুমগুলি কত বড়, বিশাল বড় বেডরুম। আপনারা ইচ্ছা করলে এটা ভাড়া যেভাবে আছে সেভাবে ভাড়া চলমানও থাকতে পারে, বা আপনারা ইচ্ছা করলে উঠতেও পারেন। প্রতি মাসে ভাড়া আসে 10,000 টাকা, গ্যাস নাই, বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা আছে। এই যে দেখেন, একটা কোম্পানি ভাড়া নিচ্ছেন ওনারা, এই গার্মেন্টসের অ্যাক্সেসরিজ হয়তো কোনো কাজ করেন। আপনারা সরাসরি যারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। কারণ এখন বর্তমান রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। কারণ একটি বাড়ি করতে গেলে ইট, বালু, সিমেন্ট, রড, বিভিন্ন ধরনের লেবার মিস্ত্রি দেখা, ম্যানেজ করা, এগুলি বিরাট একটা ঝামেলা একটা বিষয়। যারা এসব ঝামেলাগুলি চাচ্ছেন না, রেডিমেড বাড়িগুলি চাচ্ছেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। কারণ ঢাকা সিটির ভিতরে ভুলতা গাছে আপনারা জানেন খুব কমার্শিয়াল একটি জায়গা। জমির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। 3.5 কাঠা এই জমির মধ্যে এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু সরাসরি মালিক, আপনারা দেখেন বাড়িটি কিন্তু চারপাশে কত উঁচু বাউন্ডারি করা, পানির টাঙ্কি লাগানো আছে। দেখেন এই যে বাড়ির ভিতরে আপনারা আরও জায়গা খালি আছে, যেখানে আপনারা আরও রুম করতে পারবেন। তো পুরো বাড়িটি নিয়ে যদি রুম করেন, প্রতি মাসে আপনি 20-22 হাজার টাকার উপরে ভাড়া আসবে। এই পাশ থেকে এই পাশ দিয়েও আবার দুইটা রুম আছে। এই যে দেখেন, এই পাশ দিয়ে দুইটা রুম আছে। তো ভবিষ্যতে যদি গ্যাসের সংযোগ যদি ছাড়ে, আপনারা খুব দ্রুত গ্যাসের সংযোগও নিতে পারবেন, যদি ভবিষ্যতে যদি গ্যাসের সংযোগ ছাড়ে। এই যে দেখেন, এবং বাড়ির চারপাশেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ জায়গা ছেড়ে ওনারা এই বাড়িটি করেছেন। এই যে পাশ দিয়ে কিন্তু রুম আছে। এবং আপনারা জানেন যে এই আমি আগেও বলে গেছি যে প্রতিটা রুম কিন্তু ভাড়া আছে। কারণ অনেক বাড়িঘর আছে আপনার বাড়ি ক্রয় করেছেন কিন্তু ভাড়াটিয়া নাই, ভাড়ার চাহিদা নাই, কিন্তু এই সাইডটার মধ্যে ভাড়ার প্রচুর চাহিদা। এবং চারদিকে যেহেতু সীমানা বেষ্টনী টানা আছে, সীমানা নিয়েও কারোর সাথে কোনো ঝামেলা নেই। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনার তৈরি করা বাড়ি খুব তাড়াতাড়ি হয়তো বিক্রি হয়ে যাবে। আপনারা আগেই যোগাযোগ করলে আগে পাবেন। তো জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, আমরা কোনো ধরনের জমি বেচা কিনা করি না। দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। এবং এই ভিডিওটি সরাসরি মালিক থেকে ধারণকৃত। আপনারা সরাসরি কথা বললে আপনারা বাকিটা বুঝতে পারবেন। উনি এখন বর্তমান দেশে আছেন। আপনারা দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।